গুনাহগুলোকে মাফ করে দাও আল্লাহ, ওদের পড়াশোনায় বরকত দাও আল্লাহ। আমাদের জীবনে আল্লাহ যত গুনাহ করেছি আল্লাহ সেগুলোকে মাফ করে দাও আল্লাহ। আমাদের আত্মীয় স্বজন পরিবার পরিজন যারা আল্লাহ কবরবাসী হয়ে গিয়েছে আল্লাহ, তাদের কবরগুলোকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও আল্লাহ।
প্রমাণপত্র নিয়ে যে তারা এতিম অরিজিনালি, তার জন্য নিয়ে আমরা ভর্তি করেছি এবং তাদের সম্পূর্ণ অনেক কিছু খরচ খরচা আমরা বিয়ার করি বা আমরা দিয়ে চলি। তো আমি সবার কাছে অনুরোধ করব একটাই, যে এই প্রতিষ্ঠানের জন্য আপনারা আপনাদের বিভিন্ন প্রতিষ্ঠানের সাদকা খায়রাত দান এবং আপনাদের বিভিন্নমুখী যে দান সাদকা করে থাকছেন বা করেন, আলহামদুলিল্লাহ করুন, এই প্রতিষ্ঠানটাও যাতে আস্তে আস্তে এগিয়ে যায় তার জন্য আপনারা
আপনাদের সাথে যোগাযোগ করার জন্য পিছনে যে নাম্বার আছে এই নাম্বারটা একবার বলেন দেখি।
হ্যাঁ, 9735320390।
প্রত্যেক মাদ্রাসা দেখছি যে রমজান মাসে ছুটি আছে, আপনাদের এই ভাঙড়ের যে মাদ্রাসাটা আছে হালিমাতুস সাদিয়া, এই মাদ্রাসা ছুটি নেই কেন?
জি, আমাদের এই মাদ্রাসা হচ্ছে ভাঙড় হালিমাতুস সাদিয়া গার্লস মাদ্রাসা। এই মাদ্রাসা ছুটি নেই, এটা আপনি যেটা বললেন ঠিকই। আমরা আজীবন পড়াশুনো করেছি বিভিন্ন প্রতিষ্ঠানে, রোজার আগে শবে বরাতের পর থেকে ছুটি দেওয়া হয়ে যায়, অনেক মাদ্রাসা শবে বরাতের আগে থেকে ছুটি দেওয়া হয়। আসলে আমাদের যে মাদ্রাসা, এই মাদ্রাসায় ছাত্রীদের শুধুমাত্র কোরআনে হাফেজ বা আলেম, এটা সঙ্গে সঙ্গে এর বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, অঙ্ক সব রকম পড়ানো হয়। এখানে আমাদের যেমন শিক্ষিকারা যা আছেন, এখানে পুরুষ শিক্ষক নেই, সবটাই মহিলা দ্বারা পরিচালিত হয়। রান্নি থেকে ধরে এবং টিচার থেকে ধরে সবাই মহিলা। আর এখানে শুধু আমাদের মুসলিম টিচার আছে এরকম নয়, নন মুসলিম আছে এখানে, তারাও পড়ায়। আমাদের এখানে একদম যেটা গুছিয়ে ক্লাস হয়, আমাদের টিচাররা 10:30 থেকে 3:30 পর্যন্ত আধা ঘন্টা 40 মিনিট করে এক একটা করে ক্লাস, এক একটা করে পিরিয়ড হয়। তো আমাদের টিচার যারা দীর্ঘদিন ধরে কষ্ট করে পরিশ্রম করে বাচ্চাদের তৈরি করছে, বিশেষ করে এই মাদ্রাসায় অনেক তো স্টুডেন্ট যারা আসে, অনেকের সেভাবে ভিত লেভেলটা বা বেসিক লেভেলটা সেভাবে তৈরি থাকে না। সেই কারণে আমাদের যারা টিচার আছেন, সম্মানীয় টিচার ব্যক্তিগুলো, তারা যথেষ্ট মেহনত করেন এবং পরিশ্রম করে তাদেরকে গুছিয়ে তৈরি করেন। তো গানিরাইট বা ভাঙড় হালিমাতুস সাদিয়া গার্লস মাদ্রাসা যেটা, এই মাদ্রাসার আপনারা অনেকে বিভিন্ন ভিডিও বা বিভিন্ন বাচ্চাদের ট্যালেন্ট দেখেছেন বা অনেকে মানুষ ইউটিউব থেকে দেখে থাকেন। এই মাদ্রাসার ছাত্রীদের অনেক রকম প্রতিভা আছে। যেমন আমাদের এখানে ট্যালেন্ট পরীক্ষা হলো, আমাদের ছাত্রীরা 30 জন বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছিল। এরপরে আমাদের ছাত্রীরা এবছরও আলেম পরীক্ষা দিল, প্রায় 9 জন ছাত্রী ছিল, তাতে খুব ভালো রেজাল্ট হয়েছে।
কোন মাদ্রাসাতে পরীক্ষা দিয়েছে?
যেটা হলো আপনার ভাঙড় হাই মাদ্রাসা থেকে সিট পড়েছিল, হাতিশালা হাই মাদ্রাসাতে মাধ্যমিক।
সিট পড়েছিল কোথায়? মাধ্যমিক।
তো আমি একটা কথা আমি সবার জন্য বলবো যে আপনি প্রশ্নটা করেছেন যে এত মাদ্রাসা সব রয়েছে, সব তো ছুটি, কেন এটা ছুটি না দিয়ে আপনারা খুলে রাখলেন কেন যে ভাঙড় হালিমাতুস সাদিয়া গার্লস মাদ্রাসা? আমি আপনাদেরকে একটা কথা বলতে চাইবো যে আমাদের যে টিচাররা আছে এরা তো খুব কষ্ট করে গুছিয়ে পড়ায়। এবার মাঝখানে যখনই একটা ছুটি হয়, ছুটি বলতে আমরা এমনিতেই সারা বছর বিরাট কিছু ছুটি নেই আমাদের, আমাদের সব সময় ছুটির থেকে আমরা বাচ্চাদেরকে একটু দূরে রাখি। কেন আমাদের যেমন কোরআন হাদিস আছে, তার সঙ্গে সঙ্গে বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান এগুলো গুছিয়ে পড়াতে গেলে আমাদের টিচারদের খুব চাপ হয়, স্টুডেন্টরাও চাপে থাকে। সেই কারণে আমাদের টিচাররা বারবার বলে যে স্যার বা হুজুর, আপনারা যদি আমাদের বাচ্চাদেরকে বেশি ছুটি করিয়ে থাকেন তাহলে আমাদের যে পড়ার যে সিলেবাস আছে সেটাকে আমরা কমপ্লিট করতে পারবো না, তাহলে বাচ্চাদের আগামীতে ভালো রেজাল্টও হবে না। সেই কারণে আর বিশেষ করে শবে বরাতের পর থেকে ঈদের প্রায় 10 বা 15 দিন যে একটা লং ছুটি থাকে, এতে বাচ্চাদের বড় ক্ষতি হয়। সেই কারণে আমরা আমাদের কমিটি থেকে ধরে যারা দায়িত্বশীল আছে আমরা বারবার চিন্তা ভাবনা করেছি, টিচারদের পরামর্শ নিয়ে আমরা যেটা বুঝেছি যে বাচ্চাদের ধরেন প্র্যাকটিস যেগুলো করে অঙ্কে হোক বা আরবির বিভিন্ন দিক হোক বা ইংলিশের বিভিন্ন আপনার গ্রামারের কায়দা হোক, সব কিছু যে সব পড়াশোনা আছে, বাড়িতে অনেকে স্টুডেন্ট আছে যারা বাড়িতে পড়া পরিবেশ নেই, আর এখানে বেশিরভাগ গরিব অসহায় বাচ্চারা থাকে। সেই দিকে তাকিয়ে আমরা ছুটিটাকে বিরত রেখে বাচ্চাদেরকে এই রমজান মাসে আমরা তালিম তরবিয়াত দিয়ে তাদেরকে আরও তাজকিয়ার মানটা বাড়ানো বা তাদেরকে আরও রোজার মাসের আসলে রমজান মাসের যে বরকত, ফজিলত, রহমত আছে, এটা যদি পড়া জীবন থেকে এই রমজান মাসকে কদর বা সম্মান তাজিম করতে পারে, আগামীতে তাদের জীবনে তারা একটা জায়গা তৈরি করতে পারবে। আর বিশেষ করে মহিলা প্রতিষ্ঠান অনেক তো আছে, আলহামদুলিল্লাহ চলছে। আমাদের প্রতিষ্ঠানের একটা লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে যেটা শিখবে যেন গুছিয়ে শিখতে পারে। সেই কারণেই আমরা একটা লং ছুটি না দিয়ে বাচ্চাদের ভবিষ্যৎ ক্ষতি না করে, কেন যেইগুলো বা আমাদের টিচাররা কষ্ট করে শিখিয়ে তারা তৈরি করছে সেটা টানা 2 মাস বা 2.5 মাস যদি বাড়িতে থাকে তারা ভুলে যাবে। সেই কারণে আমরা ছুটিটা না দিয়ে রমজানুল মোবারক মাস, রহমতের মাসে তারা আরও কিছু ভালো কিছু শিখুক, আরও পড়ার মধ্যে থাকুক। তাহলে আমাদের সকাল থেকে বলতে 3 বেলা আমাদের খাওয়া দাওয়া হয়, গরম ভাত সবজি থাকে, কোনোদিন আলু সোয়াবিন দিয়ে বা কোনোদিন ডাল আলু, কোনোদিন সবজি দিয়ে, কোনোদিন এটা সকালের দিকে হয়। তারপরে দুপুরের দিকে মাছ, গোশ, ডিম, মুরগির গোশ যে কোনো একটা ভালো থাকেন। এবং আরেকটা হচ্ছে রাত্রিবেলাও আমাদেরকে সবজি ভাত বা আলু, সোয়াবিন, ডাল বিভিন্ন সবজি দিয়ে রান্না থাকে। আরেকটা বিষয় আপনাকে বলি ভাই, যেটা আমাদের সবাই শুনলে খুশি হবে, অনেক প্রতিষ্ঠানে হয়তো এটা করতে পারে না। আমাদের যারা টিচার, আমরা স্টাফ আছি বা আমাদের যারা টিচাররা থাকেন, পড়াচ্ছেন বা ডে টিচার আছে, সবাই কিন্তু আমাদের যেটা রান্না হয় স্টুডেন্টরা খায়, সেটাই আমরা একসাথে খাই। কারণটা হচ্ছে তাহলে বুঝতে পারবেন নিশ্চয়ই খাওয়ার মানটা ঠিক রাখতে হবে।
আপনাদের
বাচ্চাদের থাকার জন্য হোস্টেলের একটা আমাদের দরকার বিল্ডিং, ক্লাসগুলো পার্টিশন।
বিল্ডিং তো আছে দেখছি,
জি, বিল্ডিং বলতে আরেকটা হলে খুব ভালো।
মানে পর্যাপ্ত পরিমাণে
হ্যাঁ জি জি, পর্যাপ্ত পরিমাণে নেই। আরেকটা হলে আরও ওরা খোলামেলা আরও ভালো করে আমাদের যে যা স্টুডেন্ট আছে আরও কিছু ছাত্রী নিয়ে আরও ভালো কিছু আগানো যাবে ক্লাস।
জমি জায়গা যা আছে মাশাআল্লাহ মোটামুটি এক্ষুনি আপাতত চলে যাবে, কিন্তু আপনাদের বিল্ডিংটা এক্ষুনি দরকার।
হ্যাঁ জি জি। আর তার পাশাপাশি হচ্ছে যে আমাদের কিছু মানুষদের আমরা চাইছি যে আগামীতে আমাদের প্রতিষ্ঠানের দিকে একটু লক্ষ্য রাখুক, বা লক্ষ্য যারা রেখেছেন আলহামদুলিল্লাহ। এই যে ধরেন ইফতারির একটা ব্যাপার আছে, বা বাচ্চাদের আমাদের টিচারদেরও একটা ভালো অঙ্কের স্যালারি দিতে হয়, এই সব কিছু মিলে প্রতিষ্ঠানটা যদি সবাই একটু হাত বাড়িয়ে দেয়, সবাইকে আমি বলবো যারা আমাদের ভিডিওর মাধ্যম দিয়ে ইতিপূর্বে প্রতিষ্ঠানের বিভিন্ন প্রোগ্রাম দেখেছেন, আপনি আমাদের T.k Digital Sound, আমার ভাই, আপনি ইতিপূর্বে আমাদের অনেক আপনি প্রোগ্রাম আমাদের ক্যাপচার করেছেন, মানুষকে দেখিয়েছেন, শুক্রিয়া, অসংখ্য ধন্যবাদ আপনাকে যে আজকেও আপনার দ্বারাই মানুষ বহু জায়গায় এই খবরটা পাবে আলহামদুলিল্লাহ। আপনারা এই প্রতিষ্ঠানের কাছে আসুন, কিছু সুপরামর্শ দিন, প্রতিষ্ঠানকে কিভাবে আরও আগালে আপনাদের সুপরামর্শের মাধ্যমে দিয়ে আগানো যায়, তার জন্য আপনাদের কাছে আকাঙ্ক্ষা করে চাইছি।
আপনাদের এখানে এতিম বাচ্চা আছে?
জি জি, এতিম বাচ্চা আছে এবং আমাদের এখানে এতিম,
রমজানের যে সমস্ত জাকাত ফিতরা থেকে শুরু করে বিভিন্ন দান আছে, সাদকা আছে, তা সেগুলোকে আপনারা চান?
জি জি, আমাদের এখানে জাকাত, ফিতরা, সাদগা সবই দেয় এবং সবই আমাদের নেওয়া হয়। এবং আমাদের অটোমেটিক এখানে অনেক অসংখ্য কিছু এতিম আছে যাদেরকে একদম ডেথ সার্টিফিকেট নিয়েই ভর্তি করা হয়েছে।
মানে বার্থ সার্টিফিকেট
হ্যাঁ জি জি, বাচ্চার যে এতিম বাচ্চা রয়েছে তাদের প্রমাণপত্র নিয়ে যে তারা এতিম অরিজিনালি, তার জন্য নিয়ে আমরা ভর্তি করেছি এবং তাদের সম্পূর্ণ অনেক কিছু খরচা আমরা বিয়ার করি বা আমরা দিয়ে চলি। তো আমি সবার কাছে অনুরোধ করব একটাই, যে এই প্রতিষ্ঠানের জন্য আপনারা আপনাদের বিভিন্ন প্রতিষ্ঠানের সাদকা, খায়রাত, দান এবং আপনাদের বিভিন্নমুখী যে দান সাদকা করে থাকছেন বা করেন আলহামদুলিল্লাহ করুন, এই প্রতিষ্ঠানটাও যাতে আস্তে আস্তে এগিয়ে যায় তার জন্য আপনারা একটু।
আপনাদের সাথে যোগাযোগ করার জন্য পিছনে যে নাম্বার আছে এই নাম্বারটা একবার বলেন দেখি।
হ্যাঁ, 9735320390। আর একটা নাম্বার হচ্ছে 9735 500
38888 97
9735 588422।
5 88
আর ওই যে আরও নাম্বারগুলো আছে দেখছি, 9732999071, মাদ্রাসা।
জি জি, ওইগুলো আছে, মাদ্রাসারই আছে, অফিসের নাম্বারও আছে।
আল্লাহর রহমত বর্ষিত হয়।
তার মধ্যে একটা স্পেশাল বিশেষভাবে একটা রাত বিদ্যমান রয়েছে, সেই রাতটা হলো লুকিয়ে আছে, সেই রাতটা হলো লাইলাতুল কদর, অর্থাৎ কদরের রাত। সে রাতটি কবে নির্দিষ্ট সেটা স্পষ্টভাবে এখনো বর্ণনা পাওয়া যায়নি। তবে অধিকাংশ ওলামাগণ বলেছেন যে এটি 27শে কদর, অর্থাৎ 26তম দিন 27তম রাত।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا وقعت الواقعة ليس لوقعتها كاذبة خافضة رافعة. إذا رجت الأرض رجا وبست الجبال بسا فكانت هباء منبثا. وكنتم أزواجا ثلاثة فأصحاب الميمنة ما أصحاب الميمنة وأصحاب المشأمة ما أصحاب المشأمة والسابقون السابقون أولئك المقربون. صدق الله العظيم. আসসালামু আলাইকুম। 11টি মাস শেষে এলো ফিরে, মুমিনের প্রিয় মাস মাহে রমজান। আবার দিনের সাজে সাজবে সমাজ, পুলকিত হলো তাই মুমিনের প্রাণ। 11টি মাস শেষে এলো ফিরে, মুমিনের প্রিয় মাস মাহে রমজান। আবার দিনের সাজে সাজবে সমাজ, পুলকিত হলো তাই মুমিনের প্রাণ। এলো রমজান, এলো রমজান, এলো রমজান, এলো রমজান। রহমতে বরকত নাজাত পেতে মুমিনেরা ইবাদতে মগ্ন হবে, সিয়াম সাধনায় কাটবে সময়, দামি হবে মুমিনের লগ্ন তবে। রহমতে বরকত নাজাত পেতে মুমিনেরা ইবাদতে মগ্ন হবে, সিয়াম সাধনায় কাটবে সময়, দামি হবে মুমিনের লগ্ন তবে। মুমিনের ইবাদত দেখে দেখে আফসোস করে যাবে সব শয়তান। এলো রমজান, এলো রমজান, এলো রমজান, এলো রমজান। মুমিনেরা দোয়া পেতে করবি দোয়া, রাতগুলো কেটে যাবে তাওবা করে। তাওবা যদি কেঁদে চাইবি দিদার, কাঁদবি প্রভুর প্রেম সৌদা করে। মুমিনেরা দোয়া পেতে করবি দোয়া, রাতগুলো কেটে যাবে তাওবা করে। তাওবা যদি কেঁদে চাইবি দিদার, কাঁদবি প্রভুর প্রেম সৌদা করে। তাসবিহ তাহলিল তেলাওয়াতে কেটে যাবে মুমিনের সারা রমজান। এলো রমজান, এলো রমজান, এলো রমজান, এলো রমজান। ইতিকাফে মন শান্তি পাবে, পেয়ে যাবে কদরের রাতটাকে। আল্লাহ নেবেন তাকে আপন করে, করবেন জান্নাতি যাত্রীটাকে। ইতিকাফে মন শান্তি পাবে, পেয়ে যাবে কদরের রাতটাকে। আল্লাহ নেবেন তাকে আপন করে, করবেন জান্নাতি যাত্রীটাকে। জান্নাতি যাত্রী হতে চাই বলে জেগে ওঠে মুমিনের খাঁটি ঈমান। এলো রমজান, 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 এলো রমজান। আসসালামু আলাইকুম।